Dartis.
আলহামদুলিল্লাহ, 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 কিনে ফেললাম আমার স্বপ্নের bike, my dream bike, Honda X-Blade double disc ABS 2024 model. একটি বাইক প্রতিটি ছেলের স্বপ্ন, প্রতিটি ছেলের ইমোশন। ছোটবেলা থেকেই বাইকের প্রতি আমার ভালোবাসা কাজ করতো। এতদিন বড় ভাই আর মেজো ভাইয়ের বাইক চালিয়েছি, এখন থেকে আমি আমার নিজের বাইক চালাবো। কি যে খুশি লাগতেছে! একজন মধ্যবিত্ত পরিবারের ছেলের কাছে একটি বাইক স্বপ্নের মতো। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার সেই স্বপ্ন পূরণ করেছেন। তো চলুন শুরু করি বাইক কেনার পেছনের গল্প।
অনেকদিনের শখ একটা বাইক কেনা, তো সেজন্যই আজকে বাইকের শোরুমে চলে আসলাম। আমার পছন্দের হুন্ডা হচ্ছে আপনার Honda X-Blade double disc ABS, যেটা 2024-এর মডেল। তো এটার অনেকগুলো ভেরিয়েন্ট আছে, কিন্তু আমার হচ্ছে আপনার ম্যাট ব্ল্যাকটা আমার পছন্দ হয়েছে। তো শোরুমে যাই, গিয়ে দেখি আপনার এক্স ব্লেডটা পাই কিনা। আপনার অলরেডি আপনার এক্স ব্লেড সংকট দেখা দিয়েছে, আপনার হুন্ডা হর্নেট 2 আসার কারণে আপনার হুন্ডা এক্স ব্লেডটা এখন পাওয়া যাচ্ছে না। তো চলে আসলাম শোরুমে। আমার সাথে আছে আমার এই বন্ধু আছে, শাওন আছে। তো আমরা দুজন চলে আসলাম হুন্ডা শোরুমে। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে আমাদের এ হচ্ছে আপনার হুন্ডা শোরুম, যেটা হচ্ছে আপনার শনিরাকাতে ফাহিম অটো। তো চলেন যাই শনিরাকার শোরুমটাতে। তো এই যে চলে আসলাম হুন্ডা শোরুমে, দেখতে পাচ্ছেন ফাহিম অটো। যাই দেখি কি গাড়ি আছে।
তো শোরুমে ঢোকার পর দেখলাম শোরুমে প্রায় সব গাড়ি আছে। আপনার নতুন আসছে হুন্ডা হর্নেট 2, সেটাকে সাজিয়ে রাখা হয়েছে, যেটার দাম বর্তমানে 2,89,000 টাকা। এছাড়া আছে হুন্ডা শাইন এসপি আপনার 125 এবং রয়েছে শাইন এসপি 160। এছাড়া রয়েছে হুন্ডা লিভো এসপি 125, এসপি 160। কিন্তু আমি যেটা খুঁজতে আসছিলাম হুন্ডা এক্স ব্লেড, সেটা একটাও নাই। তো আমি অনেকটাই হতাশ, আপনার এখানে একটা গাড়িও পাইলাম না। কিন্তু আমি ওদের যে কাস্টমারের যে সার্ভিস আছে, ওদের যে প্রতিনিধি আছে, ওদের যে সেলস প্রতিনিধি আছে, তার সাথে কথা বললাম। কথা বলার পর জানতে পারলাম যে সে বললো যে স্যার আপনি প্রি বুকিং করে যান, এই মাসের 10 তারিখের মধ্যে আপনি গাড়ি পেয়ে যাবেন। তো এতদিন অপেক্ষা করা আমার জন্য সো টাফ। তো অন্য শোরুমে ট্রাই করব, অন্য কোথাও গাড়ি পাওয়া যায় কিনা।
নেক্সট উইক পাওয়া যেতে পারে?
আসলে না, নেক্সট উইক সম্ভাবনা নাই, আপনার 10 দিন সময় দিতে হবে।
10-15 দিনের মধ্যে?
জি জি, সময় দিতে হবে, কারণ গাড়ি প্রোডাকশন নাই, ছোট গাড়ি নেই, বড় গাড়ি তো দূরের কথা।
শুধু হর্নেটটা হচ্ছে আমাদের 5 তারিখে গাড়ি ঢুকবে, কিন্তু লিভো ঢুকতেছে, ড্রিম ঢুকতেছে, এক্স ব্লেড নাই প্রোডাকশন।
ঢাকা অনেক জায়গায় খুঁজলাম, নাই, ওই যে মিরপুরে একটা পাইছে, তাও রেড।
নাই। জি। জি।
তো হুন্ডা এক্সব্লেড না পেয়ে আমি হতাশ হয়ে হুন্ডার নতুন লঞ্চ হওয়া হুন্ডা হর্নেট 2 দেখতেছিলাম, যে বাইকটা দেখতে অনেকটা জোস। আর আমি বাইকে ওঠার পর প্রথমে বাইকটার সাসপেনশন করতেছিলাম। সাসপেনশনটা অনেক জোস, দেখতে অনেকটা গর্জিয়াস একটা লুকিং দেওয়া হয়েছে হুন্ডার নতুন এই বাইকে। তো এই শোরুমে না পেয়ে আমরা অন্য শোরুমে যাওয়ার কথা চিন্তা করি। তো আজকে তো রাত হয়ে গেছে, আজকে যাওয়া সম্ভব হবে না, পরদিন আমরা চলে যাই হুন্ডার শোরুমে বাড়ি।
তো হুন্ডা এক্স ব্লেড খুঁজতে খুঁজতে চলে আসলাম আপনার বারিধারা হুন্ডা শোরুমে। তো এখানে গিয়ে দেখি আপনার এক্স ব্লেড পাওয়া যায় কিনা। তো চলুন ভিতরের দিকে যাই।
তো এখানে আসার পর আমি হতাশ, এখানেও হুন্ডা এক্স ব্লেড বলতে কোনো চিহ্ন নেই। এখানে যা দেখতে পেলাম হুন্ডার অন্যান্য যে রেগুলার বাইকগুলো আছে সবগুলো বাইকে আছে। আর আমি দেখতে পাচ্ছি এক ভাই আপনার হুন্ডা হর্নেট 2-তে বসে আছে, উনি হুন্ডা হর্নেট 2 চেক করতেছিল।
ভাই এক্স ব্লেড কি পাওয়া যাবে?
তো আমি ওনাদের সাথে কথা বললাম, ওনারা বলল যে হুন্ডা এক্সব্লেড এখন দেওয়া সম্ভব হবে না, আপনি ফ্রি বুকিং করে যান, যখন অ্যাভেলেবেল হবে আমরা আপনাকে ফোন দিয়ে জানিয়ে দেব।
মানে কতদিন অপেক্ষা করা লাগতে হবে?
তো আমি এখানে ঘুরে ফিরে ওই হুন্ডা হর্নেট 2, বর্তমানে হুন্ডা হর্নেট 2 লঞ্চ হওয়াতে সে প্রত্যেকটি শোরুমে এই হুন্ডাটিকে ফোকাস করা হচ্ছে।
ব্লু কালারটা আছে হর্নেট?
তো এখানকার যে ভাই আছে আমি তার সাথে কথা বলছিলাম, সে বলছে স্যার আপনি ফ্রি বুকিং করে যান, আসলে আমরা আপনাকে ফোন দেব। তো আমি অন্য শোরুমে খোঁজার চেষ্টা করতেছিলাম, এই শোরুমে না পেলে কি হচ্ছে আমি অন্য শোরুমে খুঁজে পাবো সে আশায় এই শোরুম থেকে বের হয়ে যাচ্ছি।
তো দেখতে পেলেন হুন্ডা এক্স ব্লেড নাই। আসলে আপনারা নিতে করতে হবে আর তো এই শোরুমে পাইনি,
তো ভাই দেখতে পাচ্ছেন এখানে সব ছেলের ইমোশন রাখা আছে। ভাই এই বাইকগুলো না এক একটি ছেলের ইমোশন, এক একটি ছেলের আবেগের জায়গা, ভালোবাসার জায়গা।
দেখা যাক পরের কোনো শোরুমে পাওয়া যায় কিনা। আর এই যে দেখতে পাচ্ছেন হর্নেট, CBR অনেকে।
টাকা কামাও ভাই, টাকা ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো মূল্য নাই। এই দুনিয়ায় টাকা আছে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার কাছে তোমার মান সম্মান আছে, ইজ্জত আছে।
তো হচ্ছে বারিধারা হুন্ডা। আসসালামু এভরিওয়ান। তো হুন্ডা এক্সব্লেড খুঁজতে খুঁজতে চলে আসলাম বারিধারা শোরুমে। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন বারিধারা শোরুম। তো ভিতরে গিয়ে দেখলাম যে এখানেও হুন্ডা এক্সব্লেড নেই। ওনারা বললো আর কি ফ্রি বুকিং করে দেওয়ার জন্য। আপনারা যদি আমাকে বলতেছে যে ফ্রি বুকিং করে দেওয়ার জন্য, যদি ফ্রি বুকিং করার পর আপনার যদি যখন অ্যাভেলেবেল হবে তখন তারা ফোন দিবে আর কি। এ হচ্ছে বারিধারা শোরুম থেকে। তো যাই পরের কোনো শোরুমে পাই কিনা সে দেখতে থাকুন এক্সব্লেড কোথায় পাই।
তো ঢাকার কয়েকটি শোরুম খোঁজার পর আমি যখন হুন্ডা এক্সব্লেড পাইনি তখন আমি চলে যাই ডেমরায়। ডেমরার একটি শোরুমে আমি আমার পছন্দের বাইকটি পেয়ে যাই। তো আনফরচুনেটলি সে ভিডিওটি আমার করা হয়নি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো দেখতে পাচ্ছেন নিয়ে নিলাম আমার Dream Bike, আমার স্বপ্নের বাইক। অনেক দিনের প্রতীক্ষার পর আমি আমার স্বপ্ন পূরণ করতে পেরেছি। আমার এই স্বপ্ন পূরণের পিছনে বিশেষ করে আমার বড় ভাই এবং মেজো ভাই, তারা দুইজন ওতপ্রোতভাবে জড়িত। তাদের প্রতি আমি বিশেষভাবে তাদেরকে কৃতজ্ঞতা জানাতে চাই, তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। হোন্ডা কেনার পিছনে আমার একটা লং স্টোরি আছে, যদি আপনাদের সাথে আজকে সেটা শেয়ার করি। তো মনে করেন যে এই যে আমাদের দেশে যে অনলাইন সাইটগুলো আছে, ইবেলি বলেন, তারপরে কিউকম বলেন, আমি আপনার ইভ্যালিতে প্রথম হুন্ডা কেনার জন্য টাকা ইনভেস্ট করি, কিন্তু আনফরচুনেটলি সে টাকা আমি আজ পর্যন্ত পাই নাই। এরপর আপনার যে আমার যে বাইকের প্রতি যে নেশা, সেটা আমি 2021 সালে আবার কিউকমে আপনার টাকা ইনভেস্ট করি, আপনার প্রায় 1,10,000 টাকার মতো। অ্যাক্সিডেন্টলি আমার বাইক হচ্ছে আপনার এক্স ব্লেডে আমি দুইটাতেই ইভ্যালিতেও আমি যেমন এক্স ব্লেড অর্ডার করি, ঠিক কিউকমে এক্স ব্লেড অর্ডার করি। কিন্তু কিউকমে আমি ভেবেছিলাম যে আমি আমার বাইকটা পাবো, কিন্তু আমি আনফরচুনেটলি আমার স্বপ্নের বাইকটা পাই নাই। আমি আমার ডেলিভারি যেদিন ছিল এর আগের দিন আপনার কিউকমে অনেক প্রায় আপনার 3000 মতো বাইক ডেলিভারি দেওয়া হয়েছিল, কিন্তু রাত 12টার পর আপনার ওই মারামারি লেগে সেদিনও ডেলিভারি বন্ধ হয়ে যায়। তো আমার ছিল পরের দিন সকাল 10টায় আমার ডেলিভারি নেওয়ার সময় ছিল। তো আমি ঠিক রাত আপনার ঘুম থেকে উঠে দেখি যে আমার যে ওই কিউকমের ওয়েবসাইটে ঢুকলাম, তাদের যে ওয়েবসাইটে ঢুকার পরে দেখলাম যে আপনার শিডিউল চেঞ্জ হয়ে গেছে। তো আমি ভাবলাম যে ওই যে আপনার একটা কথা আছে না যে কপালে না থাকলে কোনো কিছুতে হয় না, আপনার অনেক চেষ্টা করার পরও আমি সেই বাইক পাই নাই, কিন্তু কিউকমের সে টাকা আমি ফেরত পাইছি, কাটকোট পড়াইতে হয়েছে টাকা ফেরত পাওয়ার জন্য। অনেকেই এখনো কিউকমে আমার মতো যারা শখের বাইক, স্বপ্নের বাইক কেনার জন্য কিউকমে টাকা ইনভেস্ট করছে, এখনো তারা পায় নাই। তো আমি কিউকম থেকে টাকা পেয়ে গেছি, কিন্তু ইভ্যালি থেকে এখনো পাইনি। তো আমার এ ছিল বাইক কেনার স্বপ্ন, কিন্তু সেই স্বপ্ন আমি ওই টাকা মাইর খাওয়ার পরে অনেকদিন আর ওই বাইক কেনার যে আমার যে সাহস, সেই সাহসটা আমি করতে পারি নাই। কিন্তু রিসেন্টলি আমার মেজো ভাই আর বড় ভাই বললো যে একটা বাইক নেওয়ার জন্য, যেহেতু আমি বাইক কেনার পর আপনার দুইবারই বলতে পারেন যে মারা খাইছি, বাইক কিনতে পারি নাই, ওই আপনার আমি শেষ লাস্ট স্টেপে যে আপনার আটকে গেছি আর কি। তো তাদের প্রতি সর্বশেষ তাদের প্রতি কৃতজ্ঞতা জানাতে চাই, তাদের কারণে আমার আজকে বাইকটি কেনা। তো আমি যদি আপনাদের এ হচ্ছে এক্সব্লেড, আমি অনেক আপনারা ভিডিওর প্রথমে দেখেছেন যে আমি আপনার কারণ বাজার, তারপর হচ্ছে আপনার আমি আপনার যে মিরপুর, তারপরে ঢাকায় অনেকগুলো, তারপর শনির আখড়া অনেকগুলো শোরুম ভিজিট করেছি, কিন্তু কোনো আমি শোরুমে আমি আমার এক্সব্লেড পাই নাই। রিসেন্টলি হুন্ডা হর্নেট 2 লঞ্চ হওয়ার কারণে হুন্ডা এক্সব্লেড মার্কেট সংকট হয়ে গেছে। এটা কোম্পানি করেছে কিনা আমি জানি না, কিন্তু আপনার হুন্ডা এক্সব্লেড খুব কম পাওয়া যাচ্ছে। আপনার এটা হচ্ছে ডাবল ডিস্ক Abs. তো আমি ডাবল ডিস্ক Abs নেওয়ারই চিন্তা করতেছিলাম, তো অবশেষে আমি অনেক খোঁজাখুঁজি করার পর পেয়েছি। তাদের শোরুমে আপনার লাল কালারটা পাওয়া যাচ্ছে আর হচ্ছে ম্যাট ব্ল্যাক কালারটা পাওয়া যাচ্ছে। তো তাদের ওইখান থেকে আমি ম্যাট ব্ল্যাক কালারটা নিয়েছি। তো আশা করতেছি যে এই বাইকে অনেকে বলতেছে এই বাইক 150 সিসির মধ্যে এটা সেরা বাইক, এটা আপনার 50+ মাইলেজ দেয় সিটির মধ্যে, আর আউট অফ সিটি আপনার হচ্ছে 55। তো আমার হুন্ডা লাইফ জার্নি এখান থেকে শুরু হচ্ছে। আমার জীবনের প্রথম বাইক, স্বপ্নের বাইক, Dream Bike যেটাই বলি আপনাদের যে ভালোবাসা, আমি আশা করতেছি যে কোম্পানি আমাকে হতাশ করবে না। আমি তাদের যে কাঙ্ক্ষিত যে মাইলেজ, আমি এই বাইকে আমার কাঙ্ক্ষিত মাইলেজটি পাবো। আর সবাই আমার জন্য দোয়া করবেন যাতে হুন্ডা অনেক সময় বাইক অ্যাক্সিডেন্ট করে মানুষ অনেক সময় মারাও যায়। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে হুন্ডা আমি সেফলি চালাতে পারি।
জীবনে টাকা কামাও ভাই, টাকা ছাড়া ছেলেদের কোনো গুরুত্ব নাই। আর ছেলেদের সৌন্দর্য তার চেহারায় থাকে না, থাকে তার মানিব্যাগ ভর্তি টাকায়। যে ছেলের মানিব্যাগ যত বেশি ভর্তি থাকবে সে ছেলের গুরুত্ব, সে ছেলের প্রতি মানুষের ভালোবাসা তত বেশি থাকবে, সে ছেলে তত বেশি সুন্দর হবে। আপনার কাছে টাকা আছে, দেখবেন সবাই আপনার সাথে কত সুন্দর ব্যবহার করতেছে। আপনার কাছে টাকা নাই, দেখবেন আপনার জন্য কিছুই নাই। এই দুনিয়ায় টাকা আছে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার কাছে তোমার মান সম্মান আছে, ইজ্জত আছে, গুরুত্ব আছে। টাকা নাই, তুমি দেখবে তোমার জন্য কিছুই নাই।
তো ভিডিও শেষে আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই। আপনারা মোটরসাইকেল রাইড করার সময় অবশ্যই যে হেলমেট, একটা সার্টিফাইড হেলমেট ব্যবহার করবেন আপনার নিরাপত্তার জন্য। আর আপনার পেছনে যদি কেউ থাকে তাহলে তার জন্য একটা হেলমেট ব্যবহার করবেন। তো শুনে দোয়া করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে দিবেন। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন সবাই।